আসসালামুয়ালাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে আজকে ময়না মডেলের গাড়িটি নিয়ে। আর ময়না কিন্তু দুই চাকার গাড়িও আমাদের কাছে রয়েছে, তিন চাকার গাড়িও রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন। দুই চাকার হলে দুই চাকা নিতে পারবেন, তিন চাকার প্রয়োজন হলে তিন চাকারও গাড়ি নিতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু আমাদের কাছে রয়েছে দুইটি কালার, একটা হচ্ছে ব্লু নীল কালার আর একটি রয়েছে রেড লাল কালার। তবে রেডের মধ্যে কিন্তু এটা মেরুন কালার, যার কারণে কালারটা দেখতে খুবই গর্জিয়াস এবং খুব সুন্দর। তো এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন তিন চাকার গাড়িগুলো, আর দুই চাকার গাড়িগুলো 60+ কিলোমিটার চালাতে পারবেন। তো এই গাড়ির সামনে পিছনে উভয় জায়গাতেই 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। পাশাপাশি এই গাড়িতে 60 ভোল্টের 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং 1000 ওয়াট মোটর ক্যাপাসিটি। তো ফ্রেন্ডস এই গাড়িতে আরো কি কি রয়েছে এবং জায়গা গাড়িতে ক্যাপাসিটি কি কি, চলুন আমরা একটু সরাসরি দেখি। তো এই গাড়ির সিটটা দেখতে পাচ্ছেন, মোটামুটি বলা চলে সুন্দরভাবে পাতলা গঠনের তিনজন মানুষ বসতে পারবেন, আর মোটা কাটা হলে দুইজনই বসতে পারবেন, তিনজন বসাটা কষ্টকর হয়ে যাবে। তো পিছনে একটা ঢেলনা রয়েছে, ঢেলনাটা থাকার কারণে পিছনে যেই বসুক পড়ার কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি সিটটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন এবং চওড়া, এবং সিটের নিচেও কিন্তু একটা জায়গা রয়েছে। দেখুন ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি বাইক কভার, একটি হেলমেট এবং চার্জার, এগুলো সব গাড়ির সাথে পেয়ে যাবেন। এছাড়াও ফ্রেন্ডস গাড়িতে রয়েছে খুব সুন্দর দুইটি চাবি এবং দুটি রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। পাশাপাশি গাড়িটি লক করে রাখতে পারবেন, যে কোনো জায়গায় যাবেন গাড়িটি লক করে গেলে চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ গাড়িটি ধরা মাত্রই সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। গাড়ির সামনে দুইটা সুন্দর সুন্দর ছোট পকেট রয়েছে, এখানে আপনি ছোটখাটো টুল বক্স গুলো রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন একটা মামপট। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির ডিসপ্লেটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে 60 ভোল্ট গাড়িটি শো করছে, মানে গাড়িটির মধ্যে রয়েছে 60 ভোল্টের ব্যাটারি, এই জন্য 60 ভোল্ট দেখাচ্ছে। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সুইচ রয়েছে, পার্কিং সুইচ, হেডলাইট সুইচ, একটা ব্লাঙ্ক সুইচ, 1 2 3 গতিবেগ বাড়ানো কমানো আলাদা সুইচ রয়েছে, রিভার্স মোড সুইচ রয়েছে, ড্রাইভ সুইচ। এছাড়াও বাঁদিকে রয়েছে আপার ডিপার সুইচ, পাশাপাশি ইন্ডিকেটর সুইচ এবং হরেন সুইচ। তো গাড়িটা কিন্তু সত্যি দারুণ, অসাধারণ সুন্দর, ডিজিটাল ডিসপ্লে এবং রঙিন কালারের। পাশাপাশি সামনের লুকিংটা অনেক সুন্দর, গর্জিয়াস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রয়েছে, খুব সুন্দর ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইট, আপার ডিপার আলাদা লাইট এবং রয়েছে খুব সুন্দর। দেখুন সামনের যে মাডগার্ডটি, ওয়াও, সত্যি সুন্দর এবং অনেক মজবুত ও হেভি। এবং এই যে দেখুন টায়ারগুলো কিন্তু 10 ইঞ্চি টিউবলেস চাকা, 350/10, পাশাপাশি রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। আর হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে এই গাড়িটি কিন্তু আপনি সহজেই ব্রেক করতে পারছেন। তো সিস্টেমটা বুঝতেই পারছেন, গাড়িতে সাসপেনশনটা অনেক উন্নত মানের। আর পিছনের চাকার কথা যদি বলি, পিছনের চাকার ভিতর রয়েছে 1000 ওয়াট শক্তিশালী মোটর, এটা ওয়াটার প্রুফ, যে কোনো পানি দিয়ে অনায়াসে চালাতে পারবেন, প্যাক কাদাতেও কোনো সমস্যা নেই। এবং গাড়ির এই যে দেখুন পিছনে সামনে দুটি কিন্তু টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, আর পিছনে রয়েছে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আর ড্রাম ব্রেকটা কিন্তু হওয়ার কারণে আপনি নিজে নিজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। সিস্টেমটা খুবই সহজ, আপনি কমাতেও পারবেন বাড়াতেও পারবেন নিজে নিজে। এবং গাড়ির পিছনেও সাসপেনশন থাকার কারণে পিছনে যে বসবে গাড়ির মধ্যে কোনো রকম ঝাঁকুনি লাগবে না, অনেক আধুনিক সিস্টেম। তো এই গাড়িতে সিঙ্গেল স্ট্যান্ডও দেখতে পাচ্ছেন, ডাবল স্ট্যান্ডও রয়েছে, মানে গাড়িটি আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন, ডাবল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস আমাদের এখানে A to Z ঠিকানা রয়েছে, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের এই ঠিকানায় চলে আসতে পারবেন এবং এই মোবাইল নাম্বারগুলোতে ফোন দিতে পারবেন। আমাদের ওয়েবসাইট রয়েছে www.journeyemotors, আপনি চাইলেই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো এই গাড়িটির নাম হচ্ছে ময়না। আমাদের এই এক্সপি ময়না গাড়িটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 92,000 টাকায়। 92,000 টাকায় ময়না গাড়িটি যারা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন। দুইটি কালার, একটি লাল একটি নীল, এবং দুইটি ভার্সন, একটি হচ্ছে দুই চাকা, একটি হচ্ছে তিন চাকা। তিন চাকার গাড়িগুলো মাত্র 1,15,000 টাকা, দুই চাকার গাড়িগুলো মাত্র 92,000 টাকা। যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করুন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।